আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো এই গাছটাকে অনেকে চিনে থাকবেন। এটা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় অর্থাৎ চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, এই যশোর অঞ্চলে আলেপলতা বলে থাকে অনেকে, আলেকলতা, যেটা সম্পূর্ণ পরগাছা হিসেবে একটা গাছকে আঁকড়ে ধরে রাখে। এটা মাটির সাথে কোনো কানেকশন নাই, মাটিতে কোনো সংস্পর্শ ছাড়াই পরগাছা হিসেবে এটা একটা জীবন্ত গাছকে এইভাবে আঁকড়ে ধরে রেখে এর জীবন নির্বাহ করে। আর এই গাছটা আমরা ছোটোবেলায় দেখতাম যে অনেকে মুরগিকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতো, অর্থাৎ মুরগির বিভিন্ন ধরনের যে রোগবালাই সেগুলো থেকে নাকি এই গাছটা খাওয়াইলে অনেকটা উপকৃত হয়। আলেকলতা একটা খুবই সুন্দর, এটা গোল্ডেন কালার, অর্থাৎ অনেকটা হলুদ অরেঞ্জ কালারের হয়ে থাকে। আর এটা দেখতে খুবই সুন্দর, কিন্তু একটা জীবন্ত গাছকে এই আলেকলতা একেবারে ছেয়ে ধরে গাছটাকে, গাছের যে গ্রোথ সেটাকে সম্পূর্ণ নষ্ট করে ফেলে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।